সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির চতুর্থ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মোপাসা, চেখভ, রবীন্দ্রনাথ। বিজ্ঞানের ক্ষেত্রে অদ্ভুত যোগাযোগের ফলে অনেক তথ্য, অনেক প্রয়োজনীয় যন্ত্রপাতি আবিষ্কৃত হয়েছে। শুনেছি রন্টগেনের রঞ্জন রশ্মি আবিষ্কার, ফ্যারাডের বৈদ্যুতিক শক্তির আবিষ্কার এরকম যোগাযোগের ফল। সাহিত্যে এরকম ধারা বড় একটা হয় না, শুধু ছোট গল্পের বেলা তাই হয়েছে। কিন্তু একথাও স্মরণ রাখা উচিত যে রন্টগেন ও ফ্যারাডে যদি বহু বৎসর ধরে আপন আপন জ্ঞান চর্চায় নিবিষ্ট না থাকতেন, তাহলে যেসব যোগাযোগের ফলে রঞ্জন রশ্মি ও বৈদ্যুতিক শক্তি আবিষ্কার হল, সেসব যোগাযোগ বন্ধাই থেকে যেত। ছোট গল্পের বেলায়ও তাই। মোপাসা যদি সাহিত্য সাধনায় পূর্বের থেকেই নিযুক্ত না থাকতেন, তবে ফ্লবেরের সঙ্গে তার যোগাযোগ সম্পূর্ণ নিষ্ফল হতো। ফ্লবের যে কি অদ্ভুত সুন্দর ফরাসি লিখে গিয়েছেন, তার বর্ণনা দিতে পারেন শুধু ফ্লবেরই। ভলতেরের পরেই ফ্লবেরের নাম করতে হয়, এবং এদের মাঝখানের যে কোনো দ্বিতীয় শ্রেণীর লেখক পেলেও বাংলা ভাষা বর্তে যাবে। আর ফ্লবেরের আশা শিকেয় তুলে রাখাই ভালো। তার মতো লেখক জন্মাবার পূর্বে এদেশের গঙ্গায় বিস্তর চড়া পড়ে যাবে। তার কারণ এ নয় যে আমাদের দেশে শক্তিমান লেখকের অভাব, বেদনাটা সেখানে নয়। আসল বেদনা হচ্ছে আমাদের লেখকেরা খাটতে রাজি নন। ফ্লবেরের লেখা পড়ার সময় বোঝাই যায় না তার পিছনে কি অসম্ভব পরিশ্রম রয়েছে, কারণ সে পরিশ্রমের উপরে ফ্লবেরকে আরও পরিশ্রম করতে হয়েছে গোড়ার পরিশ্রমটা ঢাকবার জন্য। ভলতেরের সরল স্বচ্ছ শৈলীর প্রশংসা করলে তিনি নাকি করুণ হেসে বলতেন, ফরাসি জাতটা কি আর জানে তাদের কষ্ট বাঁচাবার জন্য আমি নিজে কতটা কষ্ট স্বীকার করি। ফ্লবের এ কথাটা বললে মানাতো আরও বেশি। তিনি তো শেষটায় সে পরিশ্রম সইতে না পেরে লেখাই ছেড়ে দিলেন। ধুয়ে মুছে কেচে ইস্ত্রি করে পাঠ না করা পর্যন্ত ফ্লবের ভাষাকে রেহাই দিতেন না। তাই যখন সাগরেদ মোপাসার ভিতর ফ্লবের গুণের সন্ধান পেলেন, তখন মোপাসার লেখার উপর নির্মম রেদা চালাতে আরম্ভ করলেন। আর কি সব অদ্ভুত ফরমায়েশ! 10 লাইনে করুণ বর্ণনা লেখো, 15 লাইনে বীররস বাতলাও, এটা ছিঁড়ে ফেলে দাও, ওটা ছাপিও না। অর্থাৎ ফ্লবের সাগরেদ মোপাসাকে ধুয়ে মুছে কেচে তৈরি করে প্রায় পকেটস্থ করে ফেলেছেন। এমন সময় তার ডাক পড়ল সেই লোক থেকে যেখানে রস সৃষ্টি করা যায় বিনা পরিশ্রমে। স্বর্গলোকে পরিশ্রম নেই বলেই মর্তলোকের সৃষ্টি হয়েছিল, এ কথা বাইবেলে লেখা আছে।
এই তালিমের ফলেই ছোট গল্পের সৃষ্টি। মোপাসার পূর্বের লেখকরা কি বর্ণনা, কি চরিত্র বিশ্লেষণ, কি ঘটনার ঘাত প্রতিঘাত সবকিছুই লিখতেন ছড়িয়ে ছিটিয়ে। ছোট গল্প লিখতে হলে যে বাকসংযম দরকার, বিস্তর কথা অল্প কথায় প্রকাশ করবার যে কেরামতির প্রয়োজন, প্রকাণ্ড আলোটার চতুর্দিকে কালো কাপড়ে ঢেকে তার সামনের দিকে পুরু কাঁচ লাগালে যে রশ্মির তীব্রতা বাড়ে, সেই জ্ঞান মোপাসার পূর্বে কারো ছিল না, অথবা তাই নিয়ে মাথা ঘামাবার প্রয়োজন কেউ অনুভব করেননি। সর্বাঙ্গ বেনারসিতে ঢেকে মুখ থেকে শুধু ঘোমটা সরিয়ে ফিক করে এক ঝলক হেসে সুন্দরী চলে গেল। মোপাসার পূর্বে ফরাসিরা যেন এ অভিজ্ঞতার কল্পনাই করতে পারেননি। তাদের কায়দাটা কী ছিল সে কথা ফেনিয়ে বলার সাহস আমার নেই। Kolkata এসব বাবদে প্যারিসের মতো উদার নয়। এসব নিছক যোগাযোগের কথা। মোপাসার আপন কৃতিত্ব তবে কোনখানে? গল্পটাকে বিশেষ এক জায়গায় এনে অকস্মাৎ ছেড়ে দেওয়া, এবং সেই অকস্মাৎ ছেড়ে দেওয়াটাই গল্পের সম্পূর্ণতাকে প্রকাশ করল। ইংরেজিতে যাকে বলে ক্লাইম্যাক্স। এইখানে মোপাসার বিশেষত্ব। মোপাসার পূর্বের ঔপন্যাসিকেরা তাবৎ নায়ক নায়িকাদের জন্য একটা পাকাপাকি বন্দোবস্ত না করে উপন্যাস বন্ধ করতেন না। নটে গাছটি তারা এমনই কায়দায় মুড়তেন যে পাঠকের মনে আর কোনো সন্দেহ থাকত না যে এদের জীবনে আর কিছু ঘটতে পারে না। এরা এখন থেকে পুত্রকন্যা লাভ করত পরমানন্দে জীবনযাপন করিল, অথবা অনুতাপের তুষানলে তিলে তিলে দগ্ধ হইতে লাগিল। ক্লাইম্যাক্স আবিষ্কার মোপাসার একান্ত নিজস্ব। মোপাসার পর বিস্তর লেখক এন্তার ছোট গল্প লিখেছেন, কেউ কেউ মোপাসার চেয়েও ভালো লিখেছেন। কিন্তু অস্বীকার করবার উপায় নেই যে সব গল্পই মোপাসার ছাঁচে ঢেলে গড়া। মোপাসা যে কাঠামোটি গড়ে দিয়ে গিয়েছিলেন, সেই কাঠামোটিতে কোনো ফেরফার করার সাহস কারোরই হল না। চেকফি, বিভিন্নভাবে তার নামের বানানটি লেখা হয়, কিন্তু উচ্চারণ চেকফ। চেকফই প্রথম এ কাঠামোতে হাত দিয়ে দেখিয়ে দিলেন যে ক্লাইম্যাক্স বাদ দিয়েও সরেস ছোট গল্প লেখা যায়। শুধু তাই নয়, মানুষের দৈনন্দিন জীবনে খুব কম ঘটনায় এরকম ধারা বুমস্প্যাং করে সশব্দে ক্লাইম্যাক্সে এসে অর্কেস্ট্রা শেষ করে। চেখফের অনেক গল্প ক্লাইম্যাক্সে শেষ হয় সত্য, কিন্তু সেটা গল্পের নিজস্ব প্রকৃতির উপর নির্ভর করে। সব গল্পই যদি পাঠক ক্লাইম্যাক্সের প্রত্যাশা করে করে পড়ে, তবে সেগুলো একঘেয়ে হয়ে যেতে বাধ্য। সব কবিতাই তো আর সনেট নয় যে শেষের দুই ছত্রে কবিতার সারাংশ জোর গলায় বলে দেওয়া যাবে।
তাই চেকফের বহু ক্লাইম্যাক্স বর্জিত গল্পের ভারকেন্দ্র এমনভাবে সমস্ত গল্পে ভাগ করে দেওয়া হয়েছে যে পাঠক রসিয়ে রসিয়ে নিশ্চিন্ত মনে গল্পগুলো পড়তে পারে। ক্লাইম্যাক্সের আচমকা ইলেকট্রিক শকের জন্য নাক কান খাড়া করে থাকতে হয় না। আর ভাষার দিক দিয়ে চেখভ মোপাসাকেও ছাড়িয়ে যান। টলস্টয় ফ্লবেরের চেয়ে অনেক বড় স্রষ্টা, এবং চেখভ যদিও টলস্টয়ের শিষ্য নন, তবু তিনি বহু বৎসর ধরে টলস্টয়ের সাহচর্য ও উপদেশ পেয়েছিলেন। টলস্টয় স্বয়ং গোর্কির চেয়ে চেখভকে পছন্দ করতেন বেশি। তিনি নাকি একবার গোর্কিকে বলেছিলেন, চেখভ মেয়ে হলে তিনি তার কাছে নিশ্চয়ই বিয়ের প্রস্তাব পারতেন। রবীন্দ্রনাথের গোড়ার দিকের গল্পগুলি বড় ঢিলে, প্রমাণ করা কঠিন, কিন্তু আমার মনে হয় এই ঢিলে ভাব তার প্রথম কাটল মোপাসার গল্পের সঙ্গে পরিচিত হওয়ার পর। তখন থেকে রবীন্দ্রনাথের গল্পে মোপাসারই মতো ঠাস বুনুনি দেখতে পাওয়া যায়, আর কাঠামোটাও হরে দরে মোপাসার। কিন্তু রবীন্দ্রনাথের মতো লেখক আপন বৈশিষ্ট্য বর্জন করে লিখবেন, তা সে কাঁচা লেখাই হোক আর পাকা লেখাই হোক, সে কথা অনায়াসে অস্বীকার করা যায়। রবীন্দ্রনাথের গল্প মোপাসা, চেখভ দুজনের গল্পকেই হার মানায় তার গীতিরস দিয়ে। রবীন্দ্রনাথের সমস্ত গল্পটি কেমন যেন সঙ্গীতের কোনো এক রাগে বাঁধা। এখানে সংস্কৃত নাটকের সঙ্গে রবীন্দ্রনাথের মিল রয়েছে। মৃচ্ছকটিকা, শকুন্তলা, রত্নাবলী নাটক গ্রিক কাঠামোতে ফেলা যায় সত্য, কিন্তু এগুলিতে যে গীতিরস রয়েছে গ্রিক নাটকে তা নেই। তাই আমরা সংস্কৃত নাটকে যে আনন্দ পাই, গ্রিক নাটকে সেটি পাই নে। রবীন্দ্রনাথ বিশেষ বয়সে শেলি, কিটসের প্রভাবে পড়েছিলেন সত্য, কিন্তু তার চেয়েও বড় সত্য, রবীন্দ্রনাথ সে প্রভাব একদিন সম্পূর্ণ কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিলেন। গল্পের বেলাতেও রবীন্দ্রনাথ একদিন মোপাসার প্রভাব ঝেড়ে ফেলে দিতে সমর্থ হয়েছিলেন। রবীন্দ্রনাথ শেষের দিকের গল্পগুলিতে কি যেন এক অনির্বচনীয়ের প্রকাশ করতে চেয়েছিলেন। মিস্টিক কথাটাতে সবকিছু ঢাকা পড়ে যায় বলে শব্দটা ব্যবহার করতে বাধো বাধো ঠেকে, কিন্তু মানব চরিত্রের আলো অন্ধকারের আবছায়া, আঁকুবাঁকু মানব চরিত্রের যে দিক দৈনন্দিন জীবনে আমাদের চোখে পড়ে না, মানুষকে যে সবসময় তার বাক্য আর আচরণ দিয়েই চেনা যায় না, মানুষের সেই দুর্গেয় অন্তঃস্থল রবীন্দ্রনাথ চেষ্টা করেছিলেন আধা আলোরই ভাষা এবং ভঙ্গি দিয়ে প্রকাশ করতে। সেখানে রবীন্দ্রনাথ একা, মোপাসা চেখভের সঙ্গে তার যোগসূত্র সেখানে সম্পূর্ণ ছিন্ন হয়ে গিয়েছে।
অনুবাদ সাহিত্য। বাংলা সাহিত্যের মতো অদ্ভুত এবং বেতালা সাহিত্য পৃথিবীতে কমই আছে। রবীন্দ্রনাথ গান আর কবিতা দিয়ে যে বাংলা গীতিসাহিত্য রচে গিয়েছেন, তার কাছে এসে দাঁড়াতে পারে এমন গীতিসাহিত্য পৃথিবীতে আর নেই বললেও চলে। মেঘদূতের মতো গীতিকাব্য পৃথিবীতে নেই। রবীন্দ্রনাথের বর্ষার গান অনেক স্থলে কালিদাসের মেঘদূতকেও ছাড়িয়ে গিয়েছে। রবীন্দ্রনাথ তার গীতিকাব্য দিয়ে বাংলা সাহিত্যকে যেন একসঙ্গে ২৩টা ডাবল প্রমোশন পাইয়ে দিয়েছেন। রবীন্দ্রনাথের ছোট গল্প বিশ্ব সাহিত্যের যে কোনো কথা সাহিত্যের সঙ্গে কাঁধ মিলিয়ে চলতে পারে। আরও বিস্তর অতুলনীয় সৃষ্টি রবীন্দ্রনাথের কলম দিয়ে বেরিয়েছে, তার উল্লেখ এখানে অবান্তর। কিন্তু রবীন্দ্রনাথ ছিলেন সৃষ্টিকার, তার পক্ষে অন্য লেখকের রচনা অনুবাদ করবার কোনো প্রয়োজন ছিল না। এমনকি এ কথা বললে ভুল হবে না, যেটুকু অনুবাদ তিনি করেছেন তাতে সময় নষ্ট করেছেন মাত্র। কদম ফুলের কেশর ছাড়িয়ে লাট্টু বানিয়ে ছেলেরা জিনিসটাকে কাজে লাগায় বটে, তবু নিষ্কর্মা কদম ফুলেরই দাম বেশি। অনুবাদ চর্চা দিয়ে রবীন্দ্রনাথ বেশি সময় নষ্ট করেননি বলেই বোধ করি বাংলা সাহিত্য অনুবাদের দিক দিয়ে এত হীন। তাই বলছিলাম, বাংলা সাহিত্য বেতালা সাহিত্য। গীতিকাব্যে যে পক্ষীরাজের পিঠে চড়ে বিশ্বব্রহ্মাণ্ডময় উড়ে বেড়ায়, অনুবাদ সাহিত্যের বেলায় সে যেন এঁদো কুয়োর ভেতরে খাবি খায়। অথচ ঊনবিংশ শতকের শেষের দিকে বাংলা ভাষায় যে অনুবাদ সাহিত্যের রচনা দানা বাঁধতে আরম্ভ করে, তার তুলনায় আজকের দিনে তাকিয়ে দেখি সে দানা দিয়ে মিঠাই মন্ডা তো হলই না, তলানির চিনিটুকু দিয়ে আজ যেন সাহিত্য সভায় পানসে শরবত বিলানো হচ্ছে। গীতকাব্যে যে সাহিত্য ২৩টে ডাবল প্রমোশন পেয়েছিল, অনুবাদে সেই সাহিত্যকেই ৫২টা ডিগ্রেডেশন দিয়ে দেওয়া হয়েছে। অনুবাদ করতে হলে বিদেশি ভাষা জানার প্রয়োজন। আজকের দিনে Kolkata শহরে শুধু ফরাসি বই বিক্রয়ের জন্যে দোকান হয়েছে, ৭০ বছর আগে ছিল না। তবু আমাদের অনুবাদ সাহিত্যের যেটুকু শরবত আজ বিলানো হচ্ছে, তার আগা গোড়া ইংরেজি থেকে। অথচ ঊনবিংশ শতকের শেষের দিকেই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর ফরাসি সাহিত্যের উত্তম রস সৃষ্টি বাংলায় অনুবাদ করতে আরম্ভ করেন। বিংশ শতকেও তিনি এই কর্মে লিপ্ত ছিলেন এবং মৃত্যুর কিছুদিন পূর্ব পর্যন্ত তিনি এ কাজে ক্ষান্ত দেননি। ঠিক স্মরণ নেই, তবে খুব সম্ভব লোকমান্য বালগঙ্গাধর তিলকের বিরাট মারাঠি গীতার অনুবাদই তার শেষ দান।
আশ্চর্য বোধ হয় যে বাঙালি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে ভুলে গিয়েছে। সংস্কৃত থেকে তিনি যেসব নাটক অনুবাদ করেছিলেন সেগুলোর কথা আজ থাক। উপস্থিত পিয়ের লতির একখানা বইয়ের কথা স্মরণ করছি। পিয়ের লতির মতো লেখক পৃথিবীতে কমই জন্মেছেন। শুধুমাত্র শব্দের জোরে সম্পূর্ণ অজানা অদেখা প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা গড়ে তোলা যে কি কঠিন কর্ম, তা শুধু তাঁরাই বুঝতে পারবেন যারা কখনো এ চেষ্টায় দণ্ডমাত্র কালক্ষেপ করেছেন। রবীন্দ্রনাথের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করার মতো দুর্মতি কোনো বাঙালির হওয়ার কথা নয়। তাই বলতে আপত্তি নেই যে স্বয়ং রবীন্দ্রনাথ বাঙালির অদেখা বা অল্প দেখা জিনিস নিয়ে কাব্য সৃষ্টি করাটা পছন্দ করতেন না। সাধারণ বাঙালির সঙ্গে পাহাড় এবং সমুদ্রের পরিচয় অতি কম। তাই বোধ করি রবীন্দ্রনাথ এই দুটো জিনিস নিয়ে নাড়াচাড়া করেছেন যতদূর সম্ভব কম। শীতপ্রধান দেশের পাতাঝরা হেমন্ত ঋতু, শুভ্রমল্লিকা বর্ষণের মতো বরফপাত যে কী দর্শনীয় বস্তু, সিনেমা থেকেও তার খানিকটে আন্দাজ করা যায়। রবীন্দ্রনাথ এসব দেখেছেন, উপভোগ করেছেন বহুবার, কিন্তু কোথাও তার বর্ণনা করেছেন বলে তো মনে পড়ে না। পিয়ের লতির বৈশিষ্ট্য এইখানেই। তিনি জাপান, তুর্কি, আইসল্যান্ড এবং আরও নানান দেশের যেসব ছবি ফরাসি ভাষায় এঁকে দিয়ে গিয়েছেন, সেসব পড়ে মনে হয় ভাষার সঙ্গীত, বর্ণ, গন্ধ একসঙ্গে মিলে গিয়ে কি করে এইরূপ রসবস্তু নির্মাণ হতে পারে। মনে হয় একসঙ্গে যেন পঞ্চ ইন্দ্রিয় রসগ্রহণ করছে। মনে হয় কারো কলম যদি নিতান্ত অরসিক জনকে দেশ, কাল, পাত্র ভোলাতে সক্ষম হয়, তবে সে কলম পিয়ের লতির। ভারতবর্ষ সম্বন্ধে লতি যে বইখানা লিখেছেন তার নাম লাঁদ সলেজ আংলে, অর্থাৎ ভারতবর্ষ কিন্তু ইংরেজকে বাদ দিয়ে। অর্থাৎ তিনি ভারতবর্ষের ছবি আঁকতে বসেছেন, কিন্তু মনস্থির করে ফেলেছেন যে এদেশের ইংরেজদের সম্বন্ধে তিনি কিছু বলবেন না। স্বীকার করি, ইংরেজ বর্জিত ভারত, লাঁদ সলেজ আংলে ঠিক অনুবাদ নয়, কিন্তু জ্যোতিরিন্দ্রনাথের অনুবাদ শশাঙ্কে ওই একটিমাত্র কলঙ্ক। বাদবাকি পুস্তকখানা অনুবাদ সাহিত্যে যে কি আশ্চর্য কুতুব মিনার, তার বর্ণনা দিতে হলে লতির কলমের প্রয়োজন। ত্রিবাঙ্কুরে লতি ভারতীয় সঙ্গীত শুনে বিস্ময়ের উচ্ছ্বাসে সে সঙ্গীতের বর্ণনাতে কত না স্বর, কত না ধ্বনি মিশিয়ে দিয়েছেন।
জ্যোতিরিন্দ্রনাথের বাংলা সে স্বর সে ধ্বনি অবিকল বাজিয়ে চলেছে। মাদ্রাজে লতি ভরতনাট্যম দেখে ভাবাবেগে অভিভূত হয়ে মানব হৃদয়ের যত প্রকারের আশা, নৈরাশ্য, ঘৃণা, ক্রোধ, আকুলি বিকুলি সম্ভব হতে পারে, সব কটি প্রকাশ করেছেন কখনো গম্ভীর মেঘমন্দ্রে, কখনো মধুর বীণা ঝঙ্কারে, কখনো শব্দ সমন্বয়ের চটুল নৃত্যে। জ্যোতিরিন্দ্রনাথের বাংলা বীণা যেন প্রতি মন্দ্র, প্রতি ঝঙ্কার, প্রতি ব্যঞ্জনা ঠিক সেই সুরে রসসৃষ্টি করেছে। ইলোরার স্থাপত্য ভাস্কর্য লতিকে বিহ্বল ভয়াতুর করে ফেলেছে, অনির্বচনীয় চিরন্তন সত্তার রসস্বরূপে স্বপ্রকাশ দেখিয়ে। জ্যোতিরিন্দ্রনাথের লেখনী লতির বিহ্বল ভয়ার্ত হৃদয়ের প্রতি কম্পন, প্রতি স্পন্দন ধরে নিয়ে যেন বীণাযন্ত্রের চিকন কাজের সঙ্গে মৃদঙ্গের নিপুণ বোল মিশিয়ে দিয়েছে। এরূপ অদ্ভুত সঙ্গত দিয়ে বাংলা সাহিত্যের মজলিসে যে অনুবাদ সাহিত্য আরম্ভ হয়েছিল, আজ তার সমাপ্তি দেখতে পাচ্ছি সস্তা রগরগে ইংরেজি উপন্যাসের অনুবাদে। খ্যামটা আর ফিল্মি গানের সঙ্গে তার মিতালি। কালচার। পরশুরামের কেদার চাটুজ্যেকে বাঘ তাড়া করেছে, ভূত ভয় দেখিয়েছে, হনুমান দাঁত খিচিয়েছে, পুলিশ কোর্টের উকিল জেরা করেছে, তবু তিনি ভয় পাননি। কিন্তু শেষটায় এক আমেরিকান মেম সাহেবের পাল্লায় পড়ে হিমশিম খেয়ে যান। কেদার চাটুজ্যের প্রতি আমার অগাধ ভক্তি, কিন্তু তৎসত্ত্বেও আমাকে সবিনয়ে বলতে হবে, তার তুলনায় আমি দেশ ভ্রমণ করেছি অনেক বেশি। কাজেই আমাকে ভয় দেখিয়েছে আরও অনেক বেশি ভূত, অদ্ভুত, নাৎসি, কমিউনিস্ট, মিশনারি, কলাবত, সম্পাদক, দারোয়ান ইত্যাদি। কিন্তু তবু যদি তামা তুলসী গঙ্গাজল নিয়ে শপথ কাটতে হয়, তবে বলবো আমি বেশি ভয় পেয়েছি কালচারের সামনে। বাংলাদেশে কালচার আছে কিনা জানি নে, যদি বা থাকে তবে আমি নিজে বাঙালি বলে সে জিনিস এড়িয়ে যাবার অন্ধিসন্ধি জানি। কিন্তু বিদেশ বিভুঁইয়ে হঠাৎ বেমক্কা এই জিনিসের মুখোমুখি হয়ে পড়লে যে কি দারুণ নাভিশ্বাস ওঠে, তার বর্ণনা দেবার মতো ভাষা এবং শৈলী আমার পেটে নেই। পশ্চিম ভারতে একবার এই কালচার অথবা কালচার্ড সমাজের পাল্লায় পড়েছিলাম। তার মর্মন্তুদ কাহিনী নিবেদন করছি। এক যুবতীর সঙ্গে এক চায়ের মজলিসে আলাপ হল। তিনি আমাকে তার বাড়িতে যাবার নিমন্ত্রণ করলেন। সুন্দরী রমণী, প্রত্যাখ্যান করি কি প্রকারে? তখন যদি জানতুম তিনি আমাকে বাঙালি অতএব কালচার্ড ঠাউরে নিমন্ত্রণ করেছেন, তাহলে ধর্মসাক্ষী আমি কেটে পড়তুম। কারণ আমি কালচার্ড নই এবং পূর্বেই বলেছি ও জিনিসটাকে আমি বড্ড ডরাই।
সুন্দরী মোটর পাঠিয়ে দিয়েছিলেন, কাজেই বাড়ি খুঁজে বের করার মেহনত থেকে রেহাই পেলুম। গাড়ি এসে এক বিপুলায়তন বাড়ির সামনে দাঁড়াল। বাড়ি বলা হয়তো ভুল হল, সংস্কৃতে খুব সম্ভব এই বস্তুকেই প্রাসাদ বলে। কিন্তু সে কি অদ্ভুত বিভীষিকা! অজন্তার প্রবেশদ্বার, অশোকের স্তম্ভ, মাদুরার মণ্ডপ, তাজের জালির কাজ, জামে মসজিদের অ্যারাবেস্ক, ভারতবর্ষের তাবৎ সৌন্দর্য সেখানে যেন এক বিরাট তাণ্ডব নৃত্য লাগিয়েছে। যে ফিরিস্তিটা দিলুম সেটা পূর্ণাবয়ব কিনা জানি নে, এবং এসব স্থাপত্যকলার মর্ম এ অধম জানে না সেটাও সে সবিনয় স্বীকার করে নিচ্ছে। আমি সাহিত্য নিয়ে ঈষৎ নাড়াচাড়া করি, কারণ ওই একমাত্র জিনিসই মাস্টার অধ্যাপকেরা আমাকে স্কুলে কলেজে ঠেঙিয়ে ঠেঙিয়ে কিছুটা শিখিয়েছেন। সাহিত্যের দৃষ্টিবিন্দু দিয়ে তাই যদি সে প্রাসাদের বর্ণনা দিই তবে বলতে হবে আমি যেন এক কবিতার সামনে দাঁড়ালুম, যার প্রথম লাইন চর্যাপদী, দ্বিতীয় লাইন চণ্ডীদাসী, তৃতীয় লাইন মাইকেলি, চতুর্থ লাইন রঙ্গলালি, পঞ্চম লাইন ঠাকুরি এবং শেষ লাইন নজরুলি। জানি আজ যদি কেউ এই সব কজন মহাজনের শৈলী এবং ভাষা আয়ত্ত করে কাব্য সৃষ্টি করতে পারেন, তবে তিনি কি কালিদাস, কি শেক্সপিয়ার, কি গেটে, সর্বযুগের সর্বকবিরাজকে ছাড়িয়ে যেতে পারবেন। কিন্তু আমি যে বিভীষিকার সামনে দাঁড়ালুম সে তো তা নয়। এ যেন কেউ কাঁচি দিয়ে নানান কবির লেখা নিয়ে হেথা থেকে দুছত্র, হোথা থেকে তিন পংক্তি কেটে গদ দিয়ে জুড়ে দিয়ে বলেছে, পশ্য পশ্য, কি অপূর্ব কবিতা! এ কবিতা মাইকেল, রবীন্দ্রনাথ যে কোনো কবির লেখাকে হার মানায়, কারণ এ কবিতা দুনিয়ার তাবৎ কবির বারোয়ারি চাঁদা দিয়ে গড়া। বাঁদর হারালেও এখানে খুঁজে পাবে। তখনও পালাবার পথ ছিল, কিন্তু সুন্দরীর যাকে না পালাবার অন্য আরেকটা কারণও মজুত ছিল। এ বিভীষিকা দেখে গাঙ্গুলি মশাই অথবা ক্রামরিস বিবি পালাবেন, কিন্তু আমি তো কালচার্ড নই, আমি পালাবো কেন? ততক্ষণে এসে দাঁড়িয়েছি লিফটের সামনে। অপূর্ব সে খাঁচা। এতদিন বাদে আজ আর মনে নেই কোন কোন শৈলীর ঘুষোঘুষিতে, কোলাকুলিতে নয়, সে লিফটের চারখানা কাঠের পাট নির্মিত ছিল। প্রত্যেক পাটে অতি সূক্ষ্ম নাজুক মোলায়েম দারুশিল্প। জয়পুরের মিনা যেন সূক্ষ্মতায় তার কাছে হার মানে। ভিতরে ঢুকলুম। তখন লক্ষ্য করলুম লিফট বয় দরজাখানা বন্ধ করল অতিশয় সন্তর্পণে, পাছে কাঠের চিকন কাজে কোনো জখম হয়। কিন্তু ফল হল এই যে লিফট আর উড্ডীয়মান হতে চায় না।
বয় ধীরে ধীরে চাপ বাড়ায়, কিন্তু লিফট নড়তে চায় না। তারপর হুশ করে বলা নেই কওয়া নেই লিফট উপরের দিকে চলল। পক্ষীরাজের বাচ্চা ঘোড়ার পিঠে হঠাৎ জিন লাগালে সে যেরকম ধারা আচমকা লম্ফ দিয়ে ওঠে। তারপর দোতলায় নামবার কথা, লিফট সেখানে থামে না। থামল গিয়ে আচম্বিতে দোতলা এবং তেতলার মধ্যিখানে। একে তো গাঁয়ের ছেলে, বয়স হওয়ার পর শহরে এসে প্রথম লিফট দেখেছি, এবং তখনকার দিনে ধুতি কুর্তা পরা থাকলে লিফট চড়তে দিত না বলে এ ফাঁড়া থেকে প্রাণ বাঁচাতে পেরেছি। তার উপর জানি দড়াম করে দরজা বন্ধ না করলে ভালো লিফটও নড়তে চায় না, এবং তার উপর দেখি এই ছোকরা চাকরি যাবার ভয়ে দরজার উপর জোর লাগাতেও রাজি হয় না। এই কালচার্ড লিফটটাকে জখম চোটের হাত থেকে বাঁচাবার জন্য আমার প্রাণটা বলি দিতে হবে নাকি? আমি তখন হন্যে হয়ে উঠেছি। ধমক দিয়ে বললুম, দরজা জোরে বন্ধ করো। সে করে না। এই মাগ্গির বাজারে প্রেমের চেয়ে চাকরি বড়। প্রাণ জিনিসটা জন্মে বিনা খরচে, বিনা মেহনতে পাওয়া যায়, কিন্তু চাকরির জন্য বিস্তর বেদরদ বেজ্জতি সইতে হয়। আমি আর কি করি, ধাক্কা দিয়ে ছোঁড়াটাকে পথ থেকে সরিয়ে দরজায় দিলুম বিপুল এক ধাক্কা। হুশ করে লিফট উঠে গেল তেতলায়। আমি দরজা খুলে নামতে যাচ্ছি, বয় চেঁচিয়ে বলল, আপনি যাবেন দোতলায়, তেতলায় নয়। আমি বললুম, তুমি যাও চুলোয়। ছোকরা বাংলা বোঝে না। তেতলা থেকে সিঁড়ি ভেঙে নামলুম দোতলায়। ততক্ষণে লিফটের ধরাধর শব্দ শুনে সুন্দরীর ভাই বেরাদর দু একজন সিঁড়ির কাছে জমায়েত হয়ে গিয়েছেন। আমি ছোকরার চাকরি বাঁচাবার জন্য নিজের অপরাধ স্বীকার করলুম। ওরা যেরকম ভাবে আমার দিকে তাকালেন, তাতে মনে হলো আমি যেন তাজমহলের উপর অ্যাটম বম মেরেছি অথবা ওস্তাদ ফৈয়াজ খানের গলা কেটে ফেলেছি। কালচার্ড নই, তাই বলতে পারবো না কালচার দেশ কাল পাত্র মেনে নিয়ে স্বতঃস্ফূর্ত হয় কিনা, কিন্তু লিফটের ভিতরকার কালচারকে সম্মান দেখাতে গিয়ে আমি প্রাণটা দিতে রাজি নই। তাই বলছিলুম, আমি কালচার জিনিসটাকে ডরাই।